তো বন্ধুরা শুনে নাও একশো তিরিশ টাকাতে সিস্টেম কেমন আছে আমার।
আজকে বাবার কালো ঘোড়াটাকে একদম পুরো চকাচক করে আর ছাড়বো।
বল, উনিশটি জেলার নাম বলবো হ্যাঁ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ।
এ বল বল বল। হ্যাঁ, তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি এই যে এক ছোট্ট পুকুরের সামনে। আর এই দিকে দেখতে পাচ্ছ আমার কালো ঘোড়াটা, তার সাথে আছে আমাদের অমিত ভাই, আর এইখানে আছে একটা এক ফুটের মানুষ চু, ইয়ার নাম চু। তো বন্ধুরা ছোট্ট একটা ভাই আছে আমাদের সাথে। আর এখানে আসার কারণ হলো যে আমার কালো ঘোড়াটা সেই লেভেলের ভাবে চান করাইতে হবে নাকি অমিত? আসতে না আসতে একটা পপট হয়ে গেল। আমি শ্যাম্পু কিনেছিলাম পাঁচটা, রাহুল দে ঘরে ভুলে আইলাম, তার জন্য শ্যাম্পু নিতে আইলাম পাঁচটা। ভাই কত লাগছে? পাঁচ টাকা। লে চু।
Thank you দাদা সমাজ।
Thank you দাদা সমাজ। বাহ। তো বন্ধুরা এখানে শ্যাম্পু গুলা হয়েছে। আজকে বাবার কালো ঘোড়াটাকে একদম পুরো চকাচক করে আর ছাড়বো। তো চলো। তো ফাইনালি বন্ধুরা বাবার কালো ঘোড়াটা সেই লেভেলের ভাবে চকাচক করে দিলাম। আমি তোকে চকাচক করিনি, সর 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 সর, নাম নাম নাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একবার গোল করে রাউন্ড করে তোমাদেরকে দেখাই দি। সু। তো বন্ধুরা রাহুল দে ঘরে এসে গেছি, আর সন্দীপকে ফোন করলেও ফোন তুলছে না। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ রে তোকে যে ফোন করলি
একবার ফোন করলে কি তোলা যায়? দুবার করতে হবে, কেননা চব্বিশশো ফলোয়ার আছে আমারও।
বাবা। আরে তো বন্ধুরা চব্বিশশো ফলোয়ার্স আছে, দুবার ফোন করতে হবে। তো বন্ধুরা আমি তো ব্লগ বানাচ্ছি, আর ব্লগ বানাচ্ছি দেখে বুড়ি শুয়েছিল পুরো উঠে গেল, আর এই এই উঠা দেখে ওরা পুরো হাসছে। তোরা হাসছি কেন রে? হ্যাঁ দমে হাসছি। হ্যাঁ আমরা ভিডিও বানাচ্ছি, তোরা হাসছি। কি বলছো?
বলছি কি বুড়িকে একটা ভিডিও বানান দাও আর বুড়ির বাপের ঘরে ছাড়ে দাও।
আচ্ছা, মানে বুড়িকে একটা ভিডিও বানাই দিব আর বুড়ির বাপের ঘরে পাঠাই দিব। দিদি কি বলছে দেখ। তো বন্ধুরা অবশেষে আইলাম ঘর, আর আমি ভাবলাম বাবার সাথে তোমাদের কথা বলাবো। তো বাবা সেই লেভেলের ভাবে এখন ঘুমাইছে, আর এখন কেন ঘুমাইছে চলো বাবা উঠুক তারপরে তোমাদেরকে বলবো। এই যে বাবা আমার উঠে গেলছে। হ্যাঁ বাবা, এখন ঘুমাইলে তুমি আমাদের ভালোবাসার মানুষ দিকে বলে দাও এখন তুমি কেন ঘুমাইলে।
হ্যাঁ ও তো ভাইবোরা বন্ধুরা, তোমরা তো জানোই কালকে আমাদের বিয়ে বাড়ির বুক ছিল।
আচ্ছা জানে তো।
তো বিয়ে বাড়িতে আমাদের মনে করো ধরো সব রেডি করতে মানে সব মানে খতম করতে করতে আমাদের ওইখানে বাজে গেছে একটা, ঘর আসতে আসতে হয়ে গেল দেড়টা।
আচ্ছা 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 রাত, হ্যাঁ
তো দেড়টার পর হ্যাঁ রাত দেড়টা, তো দেড়টার পরে দুটার সময় ঘুমাইলো।
আচ্ছা
দুটার সময় ঘুমার পরে আজকে আমি এক ঘন্টা আরো আগে উঠেছি। কেন জানো? ওই আমাদের আঘন সাকরাইতে গড় গড়িয়া পিঠা হয়, অন্যদিন পাঁচটায় উঠি, আর চারটায় উঠেছি, মানে দু ঘন্টা না আড়াই ঘন্টা ঘুমাইছি রাত্রে।
আচ্ছা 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 আচ্ছা
নিয়ে সব কিছু রেডি করে আবার দোকানে সামান টামান সব রেডি করে দিলাম, বাঙালি ঘুগনি টুগনি হেরি ফেরি, আর ঘুমাইলামই না।
আচ্ছা হ্যাঁ
চারটার থেকে একদম মানে ধরলাম মোটামুটি নটা দশটা তক মাল রেডি করতে সময় লেগে গেল।
আচ্ছা
তারপরে হয়ে গেল যে তারপরে আমি জিতেনকে বললাম যে বাবু তাহলে আমি একটু শুয়ে পড়ছি, তারপরে তোমাদের যখন সব রেডি হয়ে যাবে খাওয়া দাওয়ার তখন আমাকে উঠাবে। তো জিতেনের মা আমাকে উঠাইলো, আমি উঠে চলে এলাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওই জন্যই এখন ঘুমাইলাম না, এখন ঘুমাই না, ভাত খাওয়া দাওয়ার পরে ঘুমাই আমি।
ও তো বন্ধুরা যাই হোক, বাবা রিজনটা বলে দিল, আমি বলতাম তো বলি বাবার কাছে শুনলে তোমাদের একটু আনন্দ লাগবে। আর বাবা সেই অল্প কমেডিয়ান টাইপ কেউ বলে না, মানে বলার অ্যাকসেন্টটা বাবা তোমরা তো জানো নাকি বাবা?
অবশ্যই অবশ্যই।
চলো চলো খাবারটা খাও জলদি করে, আর একবার আর একবার ঝাঁকাস করে ঘুমাই দাও, আর সময় মতো আমাকে ছাড়াই দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা বাবা আমি ভাতলা খাইতে পারছি না।
ই বাবা, এর দুটি ভাত দিলাম রে বাবা, দুটি খায়, দুটিও ভাত খা। দেখলি তোর থেকে তিন ডবল ভাত খেলাম আমি।
তো বন্ধুরা আজকে আমি বাইশটা পিঠা মানে অসাধারণ পিঠা খাইয়ে ফেলেছি। বাবা লসকান করো না, তুমি খাইয়ে দাও, পরে একটু পরে তখন আমাকে বা হ্যাঁ খাই খাইয়ে দাও খাইয়ে বসো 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 বসো।
দমায় ভাত খালি আমি, দমায় ভাত খালি, পেট পেট ভাত পেট বিরিয়ানি।
হ্যাঁ রে দাদা, এই দোকানে কাস্টমার আছে, আর তুই খাবার দাবার খাই এসে বসে দিলি, আমার কি ভোগ লাগে না নাকি?
হ্যাঁ যা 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 তুই খাবি যা। তো বন্ধুরা দোকানের সমস্ত কাস্টমারকে দিয়ে দোকান এখন পুরাপুরি ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই সাইডে একদমই স্যালাড খতম হয়ে গেছে, তার জন্যই বাবা আমাকে স্যালাডের জিনিসগুলো এনে দিল, ক্ষীরা গাজর। তো চলো সেই লেভেলের ভাবে কাটি, আর তারপরে ভালো মন সহযোগ দিয়ে দোকানদানি করি। তো বন্ধুরা স্যালাডটা সেই লেভেলের ভাবে কাটিয়ে দিলাম, আর জায়গাটাও পুরাপুরি সেই লেভেলের পরিষ্কার করে দিলাম। এই যে এই স্যালাডটা কাটতে কত সময় লাগলো জানো? মোটামুটি এক ঘন্টা। এতটা সময় কোনোদিনও লাগে নাই। কেন জানো? যে দুটা ক্ষীরা কাটছি কটা কাস্টমার আসছে, দুটা গাজর কাটছি কটা কাস্টমার আসছে, এই কারণের জন্যে মানে কাস্টমার আসতেই ছিল দু চারটা দু চারটা করে, তার জন্যে এতটা লেট হলো। তো চলো যাই হোক, এখন আপাতত ফাঁকা, দোকানটায় বসি। তো এখন বিক্রি করতে করতে পুরাপুরি হয়ে গেল অন্ধকার, আর বাবা দোকানে শিফট হয়ে গেছে নাকি বাবা?
সেই লেভেলের শিফট হয়ে গেছি আমি।
সেই লেভেলে শিফট হয়ে গেছো?
হ্যাঁ,
আচ্ছা কেমন ঘুমাইলে বলো প্রথমত?
আজকে বাবু ভালোই ঘুমাইলাম দুপুর ভাত খাওয়ার পরে, মানে তিনটার সময় তিনটার সময় শুয়েছি আর চারটায় উঠলি, সলিড ঘুমাইছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম একদম সলিড সলিড ঘুমাই সলিড। আর আসতে না আসতেই বাবাও সেই লেভেলের মার্কেটিং করে দিল, দেখতে পাচ্ছ পুরো একদম বুট খালি করে দিল। কি করবে মা তুমি? মা
হ্যাঁ বেটা, হ্যাঁ।
তো বন্ধুরা মা আর বাবা আছে দোকানে, আর ভাই আছে ঘরে। চলো ভাইয়ের সাথেও একটুখানি গল্পটা করাই। করে ভাইটি ভাইটু, হ্যাঁ রে সামনে এত বড় ল্যাপটপটা আছে, সে ছেড়ে দিয়ে তুই ফোন ঘাটছিস রে?
হুম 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 ল্যাপটপ দেখে চোখ খারাপ হবে।
ইহ, মহাপুরুষ দেখলে বন্ধুরা, ওরকম কেন কথা বলছিস?
আমার মোবাইলটা হলুদ মোড ডাউন আছে,
ইহ আচ্ছা বল, হলো এডিটিং ফেডিটিং শুরু করবি না এবারে?
এবার করবো।
প্রথমত স্ক্রিপ্ট নাকি?
ইয়াতে ব্লগ করার ইচ্ছাই নেই বন্ধুরা। তো চলো
কে বলছে বলো করে, কে বলছে বলো করার ইচ্ছা নেই, কে বলছে বলো করার ইচ্ছা নেই, কি বলছো বল, কি বলতে বল?
কেনে ও আর আ করছি এ বল বল বল।
উনিশটি জেলার নাম বলবো নি? হ্যাঁ, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, আলিপুরদুয়ারি।
হ্যাঁ, আর এখন তো আরো বাড়িয়ে গেছে। আর তো বন্ধুরা যে যেগুলো বাড়িয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাই দাও। তো বন্ধুরা বাবা দোকানটা বন্ধ করলো পুরাপুরি, আর শুরু থেকে এখন পর্যন্ত যতটা ব্লগ দেখলে তার থেকে ইন্টারেস্টিং এখন লাগবে। কেন জানো? দেখো এটা হচ্ছে আমাদের কপারটা। Hello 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 hello. আর তুই এদিকে দমে ব্যস্ত আছিস নাকি ভাই?
কি করবি দাদা, এই দুনিয়ায় ব্যস্ত থাকাই ভালো জানি।
একদম একদম একদম। নাকি বাবা ঠিক বলছেন ভাই, ভুল বলছে?
আমি ব্যস্ত নাই, আমি সুস্থ নাই, আমি বসে আছি, খাবার খাইলাম,
তুমি সুস্থ? আচ্ছা আচ্ছা,
আমি আমি অসুস্থ, আমি অসুস্থ।
খাবার খাই বসে আছি।
অসুস্থ?
হ্যাঁ
না
তো বন্ধুরা এখানে ভাই বসে বসে লিখছে স্ক্রিপ্ট, আর বাবা দেখছে সে বেটা আমার কেমন খাটছে নাকি বাবা?
অতি অবশ্য।
আর এই সাইডে মা দেখছে সে ইয়ারা দুজন কি করছে।
বাবা হিসাব
ইয়ার পর আমরা তিন বাপ বেটা যখন পারফরমেন্স করবে তখন আমাদেরকে তিনজনকেই দেখবে, আর দেখবে আর মুচুক মুচুক হাসবে। কি বলছি ভাই?
বলি বাবা হিসাব কিতাব লিখে আমার গোটা দিন হাজিরি একশো তিরিশের মধ্যে আমি কি কি খালি কি নাই খালি
কিসের বাবার? হ্যাঁ বাবা, মানে তুমি একশো তিরিশ টাকা বেতন দিও, সেটার মধ্যে আর হিসাব কিতাবও করবে?
তো বন্ধুরা শুনে নাও, একশো তিরিশ টাকাতে সিস্টেম কেমন আছে আমার, তোমরা কমেন্ট করে জেনে নাও।
কেমন কেমন
বলি
কমেন্ট করে জেনে লাও, কমেন্ট করে জেনে লাও, কমেন্ট করে কথা লেখা থাকবে, কোনো কমেন্ট করে
কি বলছে?
আচ্ছা, তো আমাদের ঘরের সিস্টেম তো আমার বেটাদের বেতন হচ্ছে গোটা দিন খাটে, তার মধ্যে আমি দিই ওদেরকে, জিতেন বেটাকে একশো তিরিশ টাকা, তাপস বেটাকে একশো কুড়ি টাকা, তার মধ্যে যদি দশ বিশ টাকা আমার কাছে ধার লে তো আমি লেখি।
আচ্ছা। আচ্ছা, যাই হোক বাবা, লেখালেখি বাদ দাও, ব্লগটা আমাকে এবারে শেষ করতে দাও, না হলে তুমি আর ভাই যদি একরকম বকতে থাকে তো আমার ব্লগটা দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট হইতে কোনো সময়ই লাগবে না।
লে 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 দুশো টাকা লে, ব্লগটা বন্ধ করলে
ও ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা চলো দুশো টাকা পাই গেছি। দাঁড়া রে ভাই দাঁড়া, ব্লগটা শেষ হওয়ার আগে দুটা কথা আমাকে বলতে দে। তো বন্ধুরা সকাল থেকে রাত অবধি কি করলাম না করলাম আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম।
বলি।
তো চলো ইয়ার পর কালকে তোমাদের সাথে সেই লেভেলের গল্প করবো। আজের মতন ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই।